বাতের ব্যথার রোগীদের জন্য শীতকাল অনেকটা বিভীষিকার মতো। এ সময় অনেকেরই ব্যথা বেদনা প্রকট হয়ে ওঠে। কেন এমন হয়? শীতে ব্যথা বৃদ্ধি পাওয়ার কারণই বা কী? এই সব কিছু জানব আজকের প্রতিবেদনে। শীতল তাপমাত্রা বা ঠান্ডা আবহাওয়ায় পেশি ও অস্থিসন্ধির চারপাশের টিস্যু সংকুচিত হয়ে যায়, যা অস্থিসন্ধিতে চাপ বৃদ্ধি করে। এতে ব্যথা অনুভূত হয়। শীতে রক্তনালীগুলো সংকুচিত হয়, ফলে রক্ত সঞ্চালন কমে অস্থিসন্ধির তরল পদার্থ শক্ত হয়ে যেতে পারে। এতে ব্যথা বাড়ে। যাদের রেনড ফেনোমেনন আছে, শীতে তাদের আঙুলের রক্ত সঞ্চালন কমে যায় এবং নীল হয়ে যায়। ঠান্ডা আবহাওয়ায় স্নায়ুর সংবেদনশীলতা বৃদ্ধি পেলে ব্যথা অনুভূতি বেড়ে যায়। শীতে শারীরিক কার্যকলাপ কমে যায়। বয়স্ক ব্যক্তিরা লেপ কাঁথা মুড়ি দিয়ে বসে বা শুয়ে থাকতে পছন্দ করেন, এতে ব্যথা বৃদ্ধি পায়। শীতকালে আর্দ্রতা কমে অস্থিসন্ধির চারপাশের টিস্যু শুকিয়ে যায়, এতে ব্যথা বৃদ্ধি পায়। তাহলে কি করবেন বলুন তো? জীবনযাত্রার পরিবর্তন ঘটাতে হবে। উষ্ণ পরিবেশে থাকার চেষ্টা করুন। প্রয়োজনে রুম হিটার ব্যবহার করা যায়। যথেষ্ট গরম কাপড় পরুন, বিশেষ করে পায়ে মোজা পরা ভালো। শরীর গরম রাখার চেষ্টা করুন। সন্ধি ঢেকে রাখুন, বিশেষত হাঁটু ও হাতের অস্থিসন্ধি। যথেষ্ট পানি পান করুন যাতে শরীর হাইড্রেট থাকে। ব্যথার স্থানে গরম সেক দিলে অস্থিসন্ধির ব্যথা কমে। রক্ত সঞ্চালন বাড়াতে এবং অস্থিসন্ধি সক্রিয় রাখতে প্রতিদিন হাঁটা গুরুত্বপূর্ণ। চিকিৎসকের পরামর্শে ব্যথানাশক ওষুধ গ্রহণ করা যেতে পারে। ক্যালসিয়াম ও ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন, কারণ শীতে ভিটামিন ডি কমে যায়। ব্যথা দীর্ঘস্থায়ী হলে ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারেন। যারা ডায়েট করেন তারা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেমন মাছ, বাদাম ও নানা রকম বীজ খাবার যোগ করতে পারেন। প্রদাহ প্রতিরোধের জন্য হলুদ, আদা, রসুন ও সবুজ শাকসবজি এবং অস্থিসন্ধির সুরক্ষাদানকারী খাবার যেমন দুধ, দই ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারও খেতে পারেন। দীর্ঘ সময় ঠান্ডা পরিবেশে থাকা থেকে বিরত থাকুন। গোসলের জন্য কুসুম গরম পানি ব্যবহার করুন। অতিরিক্ত গরম পানি আর্দ্রতা কমাবে। ব্যথা খুব বেশি বৃদ্ধি পেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। অপর্ণা বর্ষা, kaler kantho.